তারপর প্রকৃতিকে সাজিয়ে ওই 13 তারিখ বেরিয়ে গিয়েছিলাম শোলপাট্টার উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে দেখা হয়ে গেল আমারই এক স্টুডেন্টের সাথে, মধুমিতার সাথে। আর আমি ভুলে গিয়েছিলাম যে ওখানে গেলে মধুমিতার সাথে দেখা হতে পারে। তো যাই হোক, লাগেজটা খুব বড় থাকে আমাদের, তো ওর গাড়িতেই পাঠিয়ে দিলাম। তারপরে গিয়ে দেখি আমরা তো দেরি হয়ে যাচ্ছিলো, ভয় পাচ্ছিলাম, কিন্তু ব্রাইডেরই আমরা আগে গেলেও হয়তো হতো না। আর ব্রাইড নিজে এতটা দেরিতে বসেছিল এবং চুল প্রচণ্ড ভেজা ছিল। তো যাই হোক, সেগুলো সব কিছুই আমরা ম্যানেজ করে কাজ শুরু করলাম এবং শেষও করে ফেললাম। আর বেশি ভিডিও তোলাও হয়নি, কারণ ওই সময় স্বাভাবিকভাবে ওই কাজগুলো করতেই আমরা ব্যস্ত ছিলাম। আর যতই দেরি হোক না কেন তাড়াতাড়ি ছাড়তে তো হবেই। আর সাথে সাথে দেখো আমি একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ ওরা জুয়েলারি যখন পরাচ্ছিল তখন আমি একটু গরম গরম কফি আর একটু পকোড়া খেয়ে নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড চাপ গেছে তার আগে। এরপর ওখানকার উড়িষ্যার পান খেয়ে ফিরে এলাম। প্রকৃতির বিয়েতে যাবো জানো তো, বলেইছে 10:30 হলেও আসতে হবে। আর নিয়ে যেতে হচ্ছে ছেলেকে, তাকে কিভাবে আনা হয়েছে পরের ভিডিওতে বলছি।